নমস্কার সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো ও সুস্থ আছো। আজ হচ্ছে বুধবার, আজ সকাল থেকেই একটা নতুন ব্লগ শুরু করছি। তো আশা করছি আজকের ব্লগটা তোমাদের
চান টান করে ফ্রেশ হয়ে চলে এসেছি সকালের রান্না বান্না করতে, কেননা তোমাদের দাদাভাই খেতে চলে আসবে, কাজে গেছে, তাই আলু ভাজা করছি। আর এখানে আগের দিন উনুন পুজো হয়েছিল, পাশের বাড়ি থেকে এতগুলো তরকারি দিয়ে গেছে, তো হয়ে যাবে। আর দুপুরবেলা আমাদের হয়েছিল একটা পাঁচ মিশালি তরকারি মাছ দিয়ে, আর মাছ ভাজা, দু রকম মাছ ভাজা আর মাছের টক।
কথা বলতে পারিনি কারণ একটু ব্যস্ত ছিলাম। আর কী কী রান্না বান্না করেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ফ্যান চলছে, আদি সোনা ঘুমাচ্ছে, তোমাদের একটু প্রবলেম হতে পারে। আর বাড়িতে প্লাস্টার হচ্ছে, কেননা সামনে বিশ্বকর্মা পুজো আছে, বাড়িতে পুজো হবে। আর বাইরে একটু সন্ধ্যা হয়ে আসছে, পুরোপুরি সন্ধ্যা হয়নি। তো চলো বাড়ির কাজ তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো
এখানে আমাদের প্লাস্টার হচ্ছে, এই যে মিস্ত্রিবাবু প্লাস্টার করছে। মিস্ত্রিবাবু হাই, হ্যালো মিস্ত্রিবাবু একটু তাকান। এই যে প্লাস্টার হচ্ছে, এখানে পুজো হবে, আমাদের বিশ্বকর্মা পুজো হবে, সেই জন্য প্লাস্টার হচ্ছে।